নবীদেরকে নবী কেন বলা হয়? নবী মানে সাংবাদিক। কোরআনের নাম হুদা, কোরআনের নাম কোরআনের নাম নূর, কোরআনের নাম সিরাজ, কোরআনের নাম বাইয়েনা, কোরআনের নাম নাবা। কোরআনের অনেকগুলি নাম আছে। কোরআন মাজিদের একটি দুটি নাম নাই, অনেকগুলি নাম আছে। তার মধ্যে একটা আপনাদের সামনে তুলে ধরেছি। কোরআনের নাম নাবা। নাবা মানে খবর। খবর এখানে নামিয়ে দাও টেবিলে, যে চুপ করে যে বসে পড়ো। মাশাআল্লাহ। নাবা মানে খবর। নাবাইল আজিম, বড় খবর। আনন্দবাজার যেমন একটা পত্রিকা, প্রতিদিন যেমন একটা পত্রিকা, কোরআন হলো ওই রকম একটা খবর বাহক। এর জন্যে নবীদেরকে নবী কেন বলা হয়? নবী মানে সাংবাদিক, নবী মানে সাংবাদিক, আর নাবা মানে সংবাদ। পত্র বাহক আর পত্র দুটি আলাদা জিনিস। তো বিরাট খবর, সব থেকে বড় খবর, এর থেকে বড় খবর আর হয় না। আপনি কালকে ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন আর গুগলসে বলেন, মোবাইলে দেখবেন নতুন নতুন খবর এসছে। কেউ মার্ডার করেছে, কারো বিপদ হয়েছে, কারো বিপদ হয়নি, কারো নতুন আনন্দ হয়েছে সে খবর দিয়েছে, কারো সন্তান হয়েছে, আবার কারো বিয়ে শাদী হলো, কারো বাড়ি থেকে লাশ বের হয়ে গেল, কোথাও অ্যাক্সিডেন্ট হলো, কোনো জায়গায় দেখা যাচ্ছে যেমন গাইসালে হয়েছিল অনেক আগে যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হলো, 200-400 মারা গেল, কোথাও ট্রলার লঞ্চ ডুবে গেল, 100-150 লোক মারা গেল। এইভাবে গাদা খবর আছে, কিন্তু বড় খবর কাউকে বলা যাবে না। এই পৃথিবীর বুকে আমরা এখন 800 কোটি লোক বাস করছি।
তো আনন্দের মধ্যে যদি আছে 200 কোটি, বিপদের মধ্যে আছে ধরে নেন 1 কোটি 2 কোটি, কি 2 কোটি কি 50 কোটি কি 100 কোটি, একসঙ্গে সবাই বিপদে নেই। কিন্তু কোরআন যে খবরটা এনেছেন, আজকে যদি আমি এখান থেকে মাথা ঘুরে পড়ে যাই, এটা একটা খবর, আমি পড়ে গেলাম ঠিক আছে, কিন্তু আমাকে উদ্ধার করার জন্যে 200, 120, 50টা যুবক এসে তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাবে। বিপদ একজনের, পেরেশান 20 জন, তাড়াতাড়ি নিয়ে যাও, সব মাথায় পানি দাও, হুঁশ করো, ডাক্তার ডাকো, সবাই যেন এটাকে নিয়ে নিয়োজিত হয়ে গেল, কি করে মানুষটাকে হুঁশ ফেরানো যায়। কিন্তু আজ 800 কোটি লোক, যে খবরের কথা কোরআন বলছেন, সেদিন 800 কোটি লোক থাকবে না, সেদিন কত লোক হবে এর হিসাব দেওয়া মুশকিল হয়ে যাবে। হযরতে আদম থেকে নিয়ে আজ পর্যন্ত আর আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেগুলো জন্ম নেবে, সমস্ত মানুষকে একই ময়দানে জমা করা হবে এবং তারা সবাই বিপদগ্রস্ত একই সঙ্গে হয়ে যাবে, কেউ কারো উদ্ধার করবে না। লা তাজিরু বিজরা উখরা, সেদিন কেউ কারো উপকারে আসবে না। একজন বিপদে আছে আর দুজনের হাত সেখানে আসবে না, একা একাই একাই সামালবে, সেখানে একজনও উদ্ধারকারী পাওয়া যাবে না। আমি পেরেশান নফসি নফসি, সারা দুনিয়া পেরেশান নফসি নফসি। এই রকম একটা দিন আসবে যে দিনটা মহাপ্রলয় বলে।